হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা চ্যালেঞ্জ। যারা চাইছো তোমাদের চুলটাকে একটু লম্বা করতে, দেখতে পাচ্ছ এই সাইডের চুলটা আমাদের আমার অনেকটাই বড় আর এই সাইডের চুলটা কিন্তু অনেকটা ছোট, মানে কেটে দিয়েছি আমি। কেটেছি এই কারণেই যে প্রচুর লম্বা হয়ে গেছিলো এবং চুলটা একদম কোমরের নিচে চলে গেছিলো, মানে অনেকটাই নিচে চলে গেছিলো। যতটা পর্যন্ত নিচে চলে গেছিলো ততটা আমি কেটে দিয়েছি। আমার মা বলে যে অত কোমরের নিচ পর্যন্ত চুল নাকি রাখতে হয় না, কিন্তু এখন সবাই রাখে। কিন্তু যাদের চুল খুবই ছোট এবং চুল লম্বা করতে পারছো না, আমার মনে হয় তোমরা যদি চাও আমার সাথে কিন্তু জুড়তে পারো এবং তোমরাও এই চ্যালেঞ্জটা নিতে পারো। আমি যা যা ব্যবহার করব এই দু পুজোর আগ পর্যন্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। যারা চুলকে ভালোবাসো এবং নিজের একটু কেয়ার করতে চাও এবং চুলটাকে লম্বা করতে চাও পুজো আসতে আসতে, তো তোমরা কিন্তু আমার সাথে এই চ্যালেঞ্জটা নিতেই পারো। আর দেখতে পাচ্ছ আমার চুলটা কিন্তু অনেকটাই কেটেছি, সামনের চুলগুলো খুবই ছোট হয়ে গেছে। তো সামনের চুলটাকে বেশি লম্বা করার জন্য আমার এই মানে চিন্তা ভাবনাটা এলো মাথায় যে আমি যেহেতু যেই রেমেডিগুলো ব্যবহার করবো সেটা কিন্তু খুবই ভালো এবং খুব লম্বা করতে সাহায্য করবে চুলকে। তো তোমরাও আমার সাথে এই চ্যালেঞ্জটাকে নিতে পারো। চুলটা খুব দ্রুত লম্বা করতে খুব কার্যকারী কিছু রেমেডি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা যেগুলো ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবে। তার সাথে সাথে তোমাদের চুলকে সিল্কি সফট শাইনি করতেও কিন্তু খুব হেল্পফুল এই রেমেডিগুলো। তো তোমরা অবশ্যই আমার সাথে এই চ্যালেঞ্জটা কিন্তু নিতে পারো। আমি যেহেতু তোমাদের সাথে সবসময় হোম রেমেডি শেয়ার করি, যার কারণে আমার এত কিছু লাগে তোমাদেরকে শেয়ার করার জন্য। যার কাছে যেটা অ্যাভেলেবেল তোমরা সেইভাবেই নিজেদের হেয়ার কেয়ার করতে পারো। তো তোমরা যদি চাও অবশ্যই আমার সাথে কানেক্ট হও এবং তোমরা তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে এই ভিডিওটা শেয়ার করে নিও। যাদের হেয়ারের প্রবলেম রয়েছে, যাদের চুলটাকে লম্বা ঘন মজবুত করতে চাইছে, তাদের সাথে শেয়ার করতে ভুলো না। দেখা হবে নতুন সুন্দর একটা হোম রেমেডির সাথে।